হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন এখন বাজে দুপুর 2টো। মিস্ত্রিরা কাজ করছে মাঠে, খুব টানা রৌদ্র, খুব গরম। তাই ভাবলাম মিস্ত্রিদের জন্য একটু লস্যি নিয়ে যাই। তাদের লস্যি খাওয়ালে একটু মনটা ভালো লাগবে, কাজটা একটু বেশি করবে, গরমে স্বস্তি পাবে। তো যাওয়া যাক মাঠের দিকে। দাদা ফোন করলো, দাদার জন্য লস্যি নিয়ে এলাম। আমাদের দাদা বাপ্পাদা।
ওই লস্যি দিতে যাচ্ছে লেবারদের, যারা কাজ করছে কষ্ট করে রোদ্দুরে। ভ্যান মাটি খালি হচ্ছে, আবার এক ভ্যান ঢুকলো, রাস্তা তৈরি হচ্ছে। আমাদের যত লেবার কাজ করে আমি সবাইকে টুকটাক টিফিন দেই, কোনো দিন লস্যি, কোনো দিন ছাতু, কোনো দিন আখের রস, প্রত্যেককেই টুকটাক আমি টিফিন দিয়ে যাই। কারণ ওরা কষ্ট করবে, একটু না খেলে মন মতো ভালো লাগে না, তাই আমি সবাইকেই টুকটাক দেওয়ার চেষ্টা করি। তুই একটা খেয়ে নে।
আমি নিচ্ছি, তুমি নাও।
আমি খাবো না, আমি ওদের আগে দিয়ে দে, সব লেবারদের দিয়ে দে।
কোথায় রাখবো? না, ঝুলে রাখবো।
সে তুই যদি খাস না খেয়ে নে, আমার কোনো ব্যাপার না।
তো অবশেষে আমিও মিস্ত্রিদের সাথে একটু লস্যি খাচ্ছি। ভালো লস্যি?
খারাপ।
ঠিক আছে।
আমার হচ্ছে ভালো জিনিস খাওয়াই। এই আমার দিকে ভালো করে ক্যামেরা ঘুরো, আমার দেখো
দেখো। এটা না ভাই, ওই চাপটা তুলতে ব্যাগে নেক্সট দিন। চাপটা তুলে ব্যাগে নাই।
দাদা, আমরা এই মাঠে কাজ করছি, ঠিক আছে? তা আমাদের ভাই আমাদের জন্য লস্যি এনে দিয়েছে গরমের সময়। তা যাই হোক, দাদাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের গরমের সময় ঠান্ডা জিনিস খাওয়ালো, অসংখ্য ধন্যবাদ।